আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি বলছিলাম থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে তোমরা পাঁচ মিনিটেই কিভাবে ইংরেজি শিখতে হয়। তার মানে আমরা ধারাবাহিকভাবে আমরা রুলগুলো দিব, দেখে নাও। পাঁচ মিনিটই তোমাদেরকে ইংরেজি শেখাবো, যদি মনোযোগ দিয়ে সহকারে দেখো, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য তোমাদের কি করতে হবে, থাকতে হবে। ওকে, যদি লক্ষ্য উদ্দেশ্য থাকে তাহলে শিখতে পারবে। একেবারে সহজ নিয়মে তোমাদেরকে শেখাবো, একেবারে সহজ নিয়মে, ঠিক আছে? একেবারে সহজ নিয়মে। যারা এই চ্যানেলে থাকছো তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ উনিশতম নিবন্ধনের আমরা পরীক্ষার প্রশ্ন সব করা দেবো এই চ্যানেলের মধ্যে, ঠিক আছে? এজন্য বলতেছি তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, ঠিক আছে? আচ্ছা, আমরা শুরু করছি। আমি বলেছিলাম এখন রুলস আমরা তিন দেখব, পাঁচ মিনিটেই ইংরেজি শিখুন। কারণ যদি আপনারা একটু খেয়াল, ছোটো ছোটো বাচ্চারা সবাই শিখতে পারবে, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। এখন দেখেন শব্দের শেষে কি থাকলে, ই থাকলে, শব্দের শেষে কি থাকলে, এই ইটা থাকলে, শব্দের শেষে যদি এই ইটা থাকে তাহলে এই ই এর উচ্চারণ হয় না, ই এর উচ্চারণ কি হয় না, এই ই এর উচ্চারণ হয় না। এই দেখো, এই ই একটার উচ্চারণ হয় না। একটা মাথায় থাকতে হবে, যদি শব্দের শেষে ই থাকলে এই ই এর উচ্চারণ কখনো হবে না। এটা যদি মাথার মধ্যে রাখতে চান তাহলে পারেন, তাহলে ইংরেজি একেবারে সহজ, আপনার রিডিং উচ্চারণ সব কিছু সহজ হয়ে যাবে। এখন আমরা দেখি নেম। এই দেখো তোমার N A M E name, এই এম এর পরে যে নেমটা হয়েছে, এই দেখো এম এর পরে যে ইটা রয়েছে, এই ই কাটা, এই ই কাটা, ঠিক আছে? এই ই এটা কাটা। তাহলে নেম, দেখো নেম মানে নাম, নেম মানে নাম, ওকে? এই ইটা এম এর পরে যে ইটা রয়েছে সেই ইটার উচ্চারণ হবে না। এরপরে দেখো কাম, তো কাম আসা, আবার সেম এম এর পরে যে ইটা, এই উচ্চারণ কখনো হবে না। তার মানে আমরা শিখতে পারলাম যে দুইটি বাক্য মধ্যে শব্দের মধ্যে রয়েছে সেটাই। দেখো টেক অর্থ নেওয়া, টেক অর্থ নেওয়া। দেখেন টেক, কের পরে যে ই, কের পরে যে ইটা রয়েছে সে ইও উচ্চারণ হবে না, মানে হচ্ছে টেক মানে হচ্ছে নেয়া। এরপর ফেক, আবার সেম সেম কের পরে যে ইটা এর উচ্চারণ হবে না। ফেক মানে ভুয়া, ফেক মানে ভুয়া। তার মানে আমি বলছিলাম মাত্র পাঁচ মিনিটে শিখে নাও। তোমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। মানে পি দিয়ে তোমাদেরকে প্র্যাকটিস দেখাচ্ছি চার থেকে পাঁচবার, চার থেকে পাঁচবার তোমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। যদি এরকম করে প্র্যাকটিস করো তাহলে আশা করা যায় তোমরা ইংরেজিতে পারবা। ওকে।